হাসনাবাদের গাড়াকুপি সংলগ্ন ভরা বাজারে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার একটি দোকানের সামনে। অভিযোগ, পিসিকে দেখতে পেয়ে ধারালো অস্ত্র হাতে তেড়ে যান তারই ভাইপো। অভিযুক্তের নাম মাহবুব কিবারিয়া। অভিযুক্ত মুহূর্তের মধ্যে এলোপাথারি কোপাতে শুরু করেন তার পিসিকে। এরপরেও এলাকার কিছু মানুষ ঝাঁপিয়ে পড়ে। মাহবুবের হাত থেকে অস্ত্রটি কেড়ে নেন আক্রান্ত শামসুন নাহার বিবি। আপাতত গুরুতর অবস্থায় বসিরহাট জেলা হাসপাতালেই ভর্তি রয়েছেন। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে পিসি ও ভাইপোর মধ্যে জমি জমা নিয়ে বিবাদ চলছিল। এদিন সেই বিরোধেই রক্তাক্ত রূপ নেয়। এই ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
আজকে মেরেছে ভাই ছেলে, বড় ছেলে শাহিন জন্মে।
কি চাইছেন? কি কি দিয়ে মারলো?
দা দিয়ে মেরেছে। এখন আল্লাহ শাস্তি দেবে, আর শাস্তি তো দিতেই হবে।
আঠার পরে ভরা বাজারে কোপ মেরেছে দাদে দেখি দাদে।
মানে এই যে মানে খুনের চেষ্টা কি যে মেরেছে?
হ্যাঁ, খুনের চেষ্টা। যে মেরেছে হুতা থেকে বিউটির ভাইপো, শামসুন নিয়ারের ভাইপো।
আচ্ছা, হ্যাঁ, যারা দোষী তাদের।
হ্যাঁ, শাস্তি হবে, শাস্তি।